তো গাইস, বৃষ্টি tap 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 করে বৃষ্টি পড়তেছে। তো আজকে গেম হইতাছে দুই ফুচকি একটা লেডিস মানে আঁকবো। তো যারটু সুন্দর এ ওই 100 টাকার প্রাইস পাইবো, বুঝছো? তো তারা কিন্তু শুরু করে দিছে, ওই দেখো তারা এখানে বইয়ে বইয়ে শুরু করে দিছে, তোমরা দেখাইতেছে। হ্যাঁ, তো খেলাটা দেখবা আর কারটা সুন্দর হইবে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমি তো একটা বিচার করবই, তোমরাও কিন্তু কমেন্টে জানাইবা। হ্যাঁ, যারটা সুন্দর রইবা ওই প্রাইস পাইবো। তুমি কি থাকবা? মেয়ে লোক, শাড়িটা যাতে সুন্দর হয়, কালারটা আর প্রিন্টিং। তো তোমরা কিন্তু এখন কাজ শুরু করে দাও, কাজ তাড়াতাড়ি শুরু করে দাও। থাকবো 10 নম্বর, 10 নম্বরে যে বেশি হইব ওই ফার্স্ট হইব কিন্তু। আরে শোনো, 10 নম্বর থাকবো, 10 নম্বরে যে ফার্স্ট হইব কিন্তু। হ্যাঁ, আর 20 মিনিট টাইম, ঠিক আছে? 9টা 28-এ লয়ে দামগা। তো তারা তাদের কাজ শুরু করে দিছে। তো তোমরা পুরাটা শেয়ার করুন। তো তারা কিন্তু দেখো হয়ে যায় দুইজন বয়ে বয়ে শুরু করে দিছে তাদের কাজ। কি নাম টাম লিখবা কিন্তু, মোটামুটি কমপ্লিটের দিকে আছে না, কমপ্লিট করে লো, পুরাটা কমপ্লিট করে লো। দেখাই, এই দেখো, তো বড় ফুচকি এনে শুরু করেছে, এই দেখো। আরে দেখো থাকা বড় ফুচকি খাতা দিতেছে, খাতা ধরো, খাতা ধরো, খাতা ধরো। তো বড় ফুচকি এনে শুরু করে দিছে, মানে মোটামুটি কমপ্লিটের দিকে আছে। তো তাড়াতাড়ি কমপ্লিট করো তোমরা। কি কমপ্লিট, লাল কালার নীল কালার দিয়ে যেটা হোক তাড়াতাড়ি কমপ্লিট, কমপ্লিট। তো দুটোই সুন্দর হয়েছে, মানে যেটা বেশি সুন্দর হয় তো প্রাইজটা হইব না, কিন্তু কোনোটাই ফালাই না নাই কিন্তু। তো দেখি কারটা সুন্দর হয়, কেডা একটু মডিফাই টডিফাই করতে পারে। হ্যাঁ, এটা আছে বড় ফুচকি আর ওইটা আছে ছোট ফুচকি, ঠিক আছে? তো দুইটা খুবই সুন্দর হয়েছে, টাইমের আগে এক খেলাইছে। তো আমি একটা ফোনের কন্ট্যাক্টে আসলাম, এর লেগে এটা ভিডিওটা একটু লেট হয়ে গেছে আমার করতে। তো এই দেখো ছোট ফুচকি এটা আঁকছে, এই দেখো বড় ফুচকি ওইটা আঁকছে। আর বিচারটা আমি করতাম না, দুটোই আমার কাছে ভালো লাগতেছে। তোমরা বিচারটা করবা কোনটা ফার্স্ট কোনটা সেকেন্ড, ঠিক আছে? তো অডিয়েন্স তোমরা বিচারটা করবা কোনটা ফার্স্ট কোনটা সেকেন্ড। এই দেখো ফুচকি একটা হাসি দাও, ভালো লাগছে নি? এই ফুচকি একটা হাসি দাও, কেমন লাগছে করছো যে?
সেরা, সেরা।
সেরা তোমার?
একবার সেরা।
তো তোমরা কিন্তু এই বিচারটা করো যে কারটা সেরা হয়েছে কারটা কি হয়েছে, আমি করতাম না এটা। তো ভিডিওটা এখানেই রাখি। হ্যাঁ, টাটা।
টাটা।
তোমরা কিন্তু first second third, আরে ফার্স্ট প্রাইজ দিবা।
Tata, tata, tata.